আমাদের সাথে রয়েছেন গাজীপুর মহানগর প্রেস ক্লাবের উপদেষ্টা মণ্ডলী সাইফুল ইসলাম মানিক ভাই। আজ মহানগর প্রেস ক্লাবের আসছেন আনন্দ ভবনে তার মাকে নিয়ে। আজকে আমরা কিছু কথা তার মুখ থেকে শুনব। বলুন মানিক ভাই, কেমন আছেন বা আসলেন, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মহানগর প্রেস ক্লাবের সকল সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপদেষ্টা মণ্ডলী সকল সদস্যকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আল্লাহর কাছে চাচ্ছি যাতে তাদের দীর্ঘায়ু কামনা করে এবং সুস্থতা কামনা করে। আনন্দ ভবন অনেক অনেক ভালো হচ্ছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো ভাষাও আমার কাছে নাই। আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আমাদের রাজু ভাই আছেন, রাজু ভাই সহ সকল যাতে সুস্থ থাকে এই কামনা করে আনন্দ ভবনে আমরা ব্যস্ত আছি, চাঁদের গাড়ি করতেছি। কত আনন্দ করতেছি তা বলার ভাষাই নেই আমাদের। আমাদের সভাপতি মামুন সরকার সাহেব আছেন।
আসসালামু আলাইকুম। আমরা চাঁদে আছি, চাঁদের বাতি পড়তে। ও আমার চাঁদের বাতি। গাজীপুর মহানগর প্রেস ক্লাবে এনজয় লাইফ। আমরা ইসলামের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। চাঁদের দেশে ঘুরতে যাচ্ছি আজকে, ঝাউবন, কাশবন আমরা ঘুরবো, আনন্দ করবো। এখানে আমাদের ক্যামেরাম্যান, আমাদের প্রচার ও প্রকাশনা সম্পাদক রাজু আহমেদ আমাদের এখানে সার্বিক সহযোগিতা করতেছেন, তাকে ধন্যবাদ। আমাদের সাইফুল ইসলাম মানিক, তারপরে আবুল হোসেন চৌধুরী, আমাদের মহানগরের সেক্রেটারি আমরা আখতারুজ্জামান, মকবুল হোসেন, আমাদের আনিসুজ্জামান, আমাদের শহীদুল্লাহ, অনেকে আমরা উপস্থিত হয়েছি। আমরা এনজয় করতেছি আল্লাহর প্রাকৃতিক নিয়ামত, নিয়ামতে অপূর্ব ভরপুর। গাজীপুর থেকে আমরা আগত, কক্সবাজারের মধ্যে এখন ইরানি, হিমছড়ি, পাটুয়াটেক, আমরা আরো অনেক যাবো। আমরা 4 দিনের সফরে এসেছি। ইনশাল্লাহ সবাইকে আনন্দ মুগ্ধ রেখেছে। এই শীতের আগাইয়া রাত বেলা বরফ করে গেছিলাম, সকালে মুক্ত আকাশে বেরিয়ে গেলাম। ইনশাল্লাহ আমাদের আল্লাহ সহায়ক হোক, আমরা নিরাপদে যাত্রা শুভ হোক। আমরা যে গাজীপুর নিয়ে যার যার গন্তব্যস্থলে, যার যার মা বাবার কোলে, যার যার ফ্যামিলিতে ফিরে যাই, আল্লাহ আমাদের প্রতি সহায়ক। আসসালামু আলাইকুম।